শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ আজ্ঞা বা বাণী পর্ব 10। পর্ব 10-এ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দশম বাণী সম্পর্কে আপনারা সম্পূর্ণ ধারণা লাভ করতে পারবেন। তবে পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দশম আজ্ঞা বা বাণীটি হল, শ্রী শ্রী হরি মন্দির প্রতিষ্ঠা করো, ঘরে ঘরে গড় সবে শ্রীহরি মন্দির, নিত্য পূজা কর সবে চিত্ত রেখে স্থির। শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর কথাটি বলেছেন। মন্দির অর্থাৎ নিরাকার ব্রহ্মের সাকার রূপ ভগবানের বাসস্থানই মন্দির। সাধারণ মানুষ মন্দিরের মধ্যেই মূর্তি দেখে ঈশ্বর সম্পর্কে জ্ঞান লাভ করতে পারেন, তার ভক্ত হয়ে ভক্তি শ্রদ্ধা নিবেদন করতে পারেন। এজন্য মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দির পবিত্র স্থান, পূজা পার্বণ ও অর্ঘ্য নিবেদন স্থান, প্রার্থনা ও হরিনাম সংকীর্তন করা হয়। ভারতবর্ষ মন্দিরের দেশ। সারা ভারতবর্ষে বহু মন্দির রয়েছে। অষ্টাবিংশ মন্বন্তর পর কলির শেষে পতিত উদ্ধারের সংকল্প নিয়ে পতিত পাবন রূপে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব। তিনি সমাজের অবহেলিত পতিতদের ঘরে ঘরে জনে জনে মন্দির প্রতিষ্ঠা করার কথা বলেছেন। তিনি বলেছেন, অস্পৃশ্য চণ্ডাল বলে যেসব দেব দেবীর মন্দিরে তোদের প্রবেশ করতে দেয়নি, যে ভগবান তোদের দিকে ফিরে তাকায়নি, প্রয়োজন নাই সেই সব দেবদেবীর মন্দির তৈরি করার। ভগবান মন্দিরে থাকে না, ভগবান এই মানুষের মাঝে বিদ্যমান।
তোদের দেহটা এক একটা মন্দির। এই দেহ মন্দিরে ভগবান সদা সর্বদা বিরাজ করেন। অজপা বলো যারে, সেই মানুষ হাওয়া ভরে এই ঘরে বিরাজ করে। ঘর বেঁধে সাততলা। এই দেহ মন্দিরটা পরিষ্কার রাখিবি। তিনি বলেছেন দেহ মন্দিরকে পরিষ্কার রাখতে, সদা সত্য কথা বলতে বলেছেন, মাতা পিতাকে ভক্তি করার কথা বলেছেন। তাহলেই ঈশ্বরের কৃপা লাভ করতে পারবে, এটাই তিনি বলেছেন বাবা শ্রী শ্রী হরিচাঁদ। দেহকে মন্দিরে প্রতিষ্ঠিত করার সাধনা মতুয়া ধর্মের অন্যতম সাধনা। এজন্য দেহ মন্দিরের শুচিতা রক্ষা করা প্রয়োজন। জল, মৃত্তিকা, সাবান ইত্যাদি দ্বারা যেমন দেহের বাহ্যিক শৌচ করা হয়, অর্থাৎ পরিষ্কার করা হয়, তদ্রূপ দেহের পবিত্রতা রক্ষা করে সৎ চিন্তা ভাবনা, সাত্ত্বিক দ্রব্যাদি আহার করে হরিনামের মাধ্যমে চিত্তের পরিমার্জনে দেহের অভ্যন্তরীণ শৌচ হয়। দেহের অভ্যন্তর শুদ্ধি হলে চিত্ত নির্মল হয়, চিত্ত সৎপথে ধাবিত হয়, আত্মদর্শন যোগ্যতা লাভ করা যায়, ভববন্ধন কেটে যাবে। তখন ঘরে বসে হরিনাম করলে সেই জগদীশ্বর এই দেহ মন্দিরে বিরাজ করবে। আর তখনই হবে শ্রী শ্রী ঠাকুরের ঘরে ঘরে মন্দির প্রতিষ্ঠা। মন্দির প্রতিষ্ঠা করে পূজা দিলে কি হতে পারে সেই তত্ত্ব এবার বলা হচ্ছে। রতিমতি দুই ভাই, ভাইয়ে ভাইয়ে খুব মিলমিশ। রতির গৃহিণী দুষ্টের শিরোমণি, মতির স্ত্রী সরলা, পতি নিষ্ঠাবতী। রতির সন্তানাধীন হয়, মতির সেই ভাগ্য নাই। মতির কোনো কাজের যোগ্যতা ছিল না। লোকে তাকে বলে বলদা গোসাই, আর তার স্ত্রীকে বলদি বলতো।
সরল মতির সম্পত্তি ফাঁকি দিয়ে লিখে নিয়ে পৃথক করে দিল। গ্রামের কিছু কুচক্রী লোক দাদার বিরুদ্ধে মামলা করতে বলে, কিন্তু মতির স্ত্রী স্বামীকে বুঝায়, বড় ভাই গুরুজন একবার যা নিয়েছেন তাই কি রাগ করে কেড়ে নেওয়া যায়? আমি বলি, এসব কুচিন্তা ছেড়ে তুমি শহরে চাকরিতে যাও, যাহা পাবে তাহাতেই শ্রীহরি আমাদের সংসার চালাবেন। তবে তোমার শ্রীপাদ পদ্মে এই মিনতি, মাসের শেষে তোমার এই বলদিকে একবার দেখে যেও বলে কয়ে বলদাকে শহরে পাঠায়। আর শ্রীহরির নিকট কেঁদে কেঁদে বলে, আমার এই অবোধ স্বামীকে রক্ষা করো দয়াময়। কিছু দূরে গিয়ে বলদা মনে মনে ভাবে, শুধু শুধু শহরে গিয়ে আমি কি করব। মনোদুঃখে কাঁদতে কাঁদতে বনের দিকে চলে যায়। বন ও মধ্যে গিয়ে দেখে একটা সুন্দর মন্দির, লোকজন নাই। মন্দিরে ঢুকে দেখে পূজার দ্রব্যাদি সাজানো। দেখে মনের আনন্দে বলে, এই তো শ্রীহরি আমায় চাকরি দিয়েছেন, আমি এই মন্দিরে শ্রীহরির চাকরি করব। বলদা হলেও তারে মায়া মারা দেয়, ভক্তিতে মুক্তি হয়। তাই প্রতিদিন সকালে স্নান করে মন্দির ও পূজার বাসনপত্র ধুয়ে আনে। মন্দিরের নিকট এসে দেখে কে যেন নানাবিধ ফুল ফল রেখে গেছে। সেই ফুল ফল দিয়ে ধূপ দ্বীপ জেলে পূজা করে। তন্ত্র মন্ত্র কিছু নাই, শুধু হরি হরি বলে চোখের জলে পূজা দেয় আর কেঁদে কেঁদে বলে, হে হরি, মাস গেলে আমার মাহিনাটা দিও। অলক্ষ্যে থেকে শ্রীহরি সরল মনের কথা মঞ্জুর করে। পূজা শেষে সেই ফল খেয়ে ক্ষুধা নিবারণ করে। এইভাবে এক মাস গত হলে শেষ দিনে পূজা দিয়ে বলে, হে হরি, আজ আমার মাহিনাটা দাও। আর এক নিবেদন, আমাকে 3 দিন ছুটি দাও প্রভু। সরলা বলদি আমার না জানি কত দুঃখ কষ্ট ভোগ করছে, আমি তাকে টাকাটা দিয়ে তাড়াতাড়ি ফিরে আসব। পূজা সেরে হরি হরি বলে বাহিরে এসে দেখে মন্দিরের সামনে একটা ঢালে সোনার মোহর ঝুলছে।
দেখে ভাবে, এই তো শ্রীহরি আমার মাহিনা দিয়েছেন। তারপর সেই মোহর নিয়ে হরি হরি বলে বাড়ির দিকে রওনা হয়। এদিকে বলদি সারাটা মাস ধরে শ্রীহরি নিকট কেঁদে কেঁদে বুক ভাসায় আর পথের দিকে চায়। হেনকালে স্বামীকে আসতে দেখে দ্রুত গিয়ে পায়ের উপর গিয়ে পড়ে, বলে, হে প্রাণনাথ, কোথায় ছিলে, কেমন ছিলে? বলদা তাকে সব বিবরণ খুলে বলে। অতঃপর বলদা বলদি সেই মন্দিরে গিয়ে পূজা করে বহু বিত্তশালী হয়। শ্রীহরির আদেশে পুনরায় গৃহে ফিরে আসে, সুখে ঘর সংসার করে। শ্রীহরি মন্দিরে যেথা নিত্য সংকীর্তন, দয়াল হরি তথায় করে আগমন। হরিবল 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 হরিবল।